হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুবই ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা শুরু করেছি, ছাদে আমরা বারবিকিউ খাবো, আমরা বোনরা বাবুরা সবাই মিলে খাবো। তো বারবিকিউর জন্য এখানে আমরা ছাদে আগে আগুন তৈরি করে নিয়েছি, কয়লা। তো কয়লার উপরে এবার আমরা মাংস দিয়ে দেব বারবিকিউয়ের জন্য। এই যে দেখেন আমাদের বারবিকিউগুলো খুবই সুন্দর হয়েছে। শীতের দিনে এরকম খাবেন অবশ্যই সবাই। তো এপাশ ওপাশ করে আমরা এদিকে মশলাগুলো ভালোভাবে লাগিয়ে দিতেছি। আল্লাহ রহমতে খুবই সুন্দর হয়েছে। এইদিকে দেখেন বাবুরা সবাই বসে আছে ছাদে। তো সবাই অনেকটা মজাই করে নিয়েছি। তো বোন এখানে বলতেছে আমরা পাউরুটি করে নেই, ভাইয়া আসতে লেট হয়ে যাচ্ছে নান নিয়ে। তো আমরা এদিকে দেখতেছি ভাইয়া কখন আসবো নান নিয়ে। তো এবারে ভাইয়া চলে আসছে সব কিছু নিয়ে। এবারে আমরা খেতেছি সবাই, আর অনেক অনেক গল্প করতেছি, অনেক আড্ডা দিতেছি, অনেক মজা করতেছি। আপনারাও চাইলে করতে পারেন এরকম ছাদে বসে বারবিকিউ পিকনিক। শীতের দিনে অনেক মজা হয়। আমরা তো অনেক মজা করেছি আল্লাহর রহমতে। তো এইতে দেখেন আমাদের পোষা বিড়ালটাও খেয়ে নিতেছে আমাদের মেয়ের সাথে সাথে, সবার সাথে সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।